আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের ইংলিশ ধারাবাহিক ক্লাসের দ্বিতীয় নাম্বার পর্বে। এটা হচ্ছে আমাদের ইংলিশ প্র্যাকটিস ক্লাস টু। তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও না কেন, আমাদের এই ইংলিশ অনুশীলন ক্লাসগুলো তুমি যদি করো, তুমি এখান থেকে সর্বোচ্চ একটা সাপোর্ট পেয়ে যাবে। তো এখানে আমরা হচ্ছে ইংরেজির বিভিন্ন যে প্রশ্নাবলী আছে, যেগুলো থেকে নর্মালি ভর্তি পরীক্ষায় প্রশ্ন হওয়ার মতো, ওই প্রশ্নগুলো কিন্তু তোমাদের আমরা এখানে পড়িয়ে দেই। তো পাশাপাশি এখানে দেখো, তোমাদের আরেকটা কথা বলি, আমরা এখানে যে প্রশ্নগুলো তোমাদের দেখাবো কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের সাথে কিন্তু তোমরা এক্সপ্লেনেশন পাবে। তো এই এক্সপ্লেনেশন গুলা থেকে কিন্তু তোমার যে টপিক গুলো থেকে প্রশ্ন আমরা দিচ্ছি, ওই প্রশ্নের ওই টপিকের কিন্তু তোমার রুলটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তার কারণে অবশ্যই তোমরা যখন ক্লাস করবে তোমরা খাতা কলম নিয়ে বসবে এবং প্রত্যেকটা প্রশ্ন আমি যখন দেখাবো, আমার বলার আগে তোমরা হচ্ছে কমেন্টে জানিয়ে দেবে যে কোনটার উত্তর কোনটা হবে। দেখো আমাদের কোশ্চেন নাম্বার ওয়ান, এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে তোমরা কিন্তু সবাই অবশ্যই আগে কমেন্ট করে জানাবে। দেখো, the police dash informed yesterday, তো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে ইস হবে, ওয়াস, ওয়ার নাকি আর হবে, কোনটা এখানে রাইট অ্যান্সার? তো তোমরা সবাই জানিয়ে দাও। দেখো আমি তোমাদের বলছি, এখানে যে পুলিশের কথা বলছে, পুলিশ দ্বারা কিন্তু কোনো একজন পুলিশকে বোঝাচ্ছে না, ঠিক আছে, একজন নয়। এখানে যদি এরকম পুলিশের কথা যদি বলে, তো এখানে তোমরা বুঝবা যে হচ্ছে এখানে হচ্ছে সমষ্টি বোঝাচ্ছে, হ্যাঁ, সমগ্র সমগ্র যে পুলিশ আছে তাদেরকে বোঝাচ্ছে, হ্যাঁ। তো এখানে হচ্ছে পুলিশের যে ইউনিট, ওই সম্পূর্ণ ইউনিটকে বোঝাচ্ছে, মানে এটা হচ্ছে একটা প্লুরাল, হ্যাঁ, এটা হচ্ছে একটা প্লুরাল অংশ। তো এখানে এটা যেহেতু একটা প্লুরাল নাউন, সেক্ষেত্রে এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে কি ইস হবে? না, এখানে ইস হবে না। তো এখানে কি ওয়াস হবে? ওয়াসও হবে না, কারণ এই দুইটাই হচ্ছে আমাদের সিঙ্গুলার, সিঙ্গুলার বি ভার্ব, এটাও সিঙ্গুলার, এটাও সিঙ্গুলার। আর এখানে যেহেতু ইয়েস্টারডে কথা বলছে, তো এটা যেহেতু গতকাল, এটা একটা পাস্ট ইন্ডিকেট করছে, তো সেই ক্ষেত্রে কি এখানে আর হবে? না, এখানে আমাদের আরও হবে না, এখানে আমাদের হবে হচ্ছে ওয়ার, আর এই ওয়ারটা হচ্ছে প্লুরাল, বুঝছো? এই ওয়ারটা হচ্ছে প্লুরাল। আমি তোমাদের একদম মানে বেসিক থেকে কথা বলছি, কারণ তোমরা অনেকেই আছো যারা হচ্ছে এখনো ইংলিশ সেরকম মানে বেসিক থেকে শেখা শুরু করোনি বা ভর্তি পরীক্ষায় এখন সেরকম পর্যায়ে যাওনি, তো সেই কারণে হচ্ছে আমার একটু বেশি এক্সপ্লেইন করতে হবে তোমাদের। তো যাই হোক, এটা আমাদের অ্যান্সার ছিল হচ্ছে ডি। আমাদের পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। তো আমাদের নেক্সট কোশ্চেন, এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো টিচার সেইড, টিচার সেইড, এখানে তোমরা যারা এখানে ক্লাস করছো তোমাদের কারোর যেন এই প্রশ্নে অন্তত ভুল না হয়, এটাকে হচ্ছে একদম ইজি একটা প্রশ্ন, এখানে অবশ্যই তোমাদের প্রত্যেকের রাইট অ্যান্সার করতেই হবে। দেখো টিচার সেইড, শিক্ষক বলেছিল the earth dash round the sun, এটা কিন্তু তোমরা একটা প্রোভার্বের মধ্যেও কিন্তু পড়েছো যে হচ্ছে the earth মুভ অথবা মুভস রাউন্ড the sun, মানে হচ্ছে সূর্য, দুঃখিত পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, এরকম কিছু। হ্যাঁ, তো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? যদি আমাদের এটা কিন্তু একটা চিরন্তন সত্য বা হচ্ছে ইউনিভার্সাল ইউনিভার্সাল ট্রুথ। হ্যাঁ, যদি আমাদের চিরন্তন শব্দ যদি বোঝায় বা হ্যাবিচুয়াল ফ্যাক্ট যদি বোঝায়, হ্যাবিচুয়ালের কথা বলছি না, যদি আমাদের চিরন্তন সত্য বোঝায়, মানে নর্মালি তো পৃথিবী তো সূর্যের চারদিকে ঘোরে, তাই না? যদি চিরন্তন সত্য বোঝায় তাহলে কিন্তু সেটা অবশ্যই আমাদের কি হবে, প্রেজেন্ট ইনডিফিনিট হবে, প্রেজেন্ট ইনডিফিনিট মাথায় রেখো। তো এখানে তাহলে আমাদের কোনটা রাইট অ্যান্সার হবে? এখানে কি মুভড হবে? না, এটা মুভড হবে না। Will be moving এটাও হবে না। এখানে কি হ্যাজ মুভড হবে? না। এখানে আমাদের একমাত্র প্রেজেন্ট ফর্ম আছে হচ্ছে এই মুভসে। তো আমাদের এটা হচ্ছে রাইট অ্যান্সার। এই প্রশ্নটা অনেক সহজ ছিল, তোমাদের প্রত্যেকেরই পারার কথা। আমাদের নেক্সট কোশ্চেন দেখো, এখানে তোমরা দেখি কে কে অ্যান্সার করতে পারো। এটা হচ্ছে তোমাদের একটু হয়তো কঠিন লাগতে পারে, প্রত্যেকে কমেন্ট করে জানাও যে এখানে হচ্ছে আমাদের রাইট অ্যান্সার কোনটা। দেখো, my uncle arrived, my uncle arrived while I dash the dinner. এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে কি উড কুক হবে, হ্যাজ কুকড হবে, ওয়াজ কুকিং হবে, নাকি হচ্ছে কুকড হবে? এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা? Which one is the right answer? দেখো তোমাদের যদি কখনো হোয়াইল থাকে, হোয়াইল, হ্যাঁ এটা কিন্তু হোয়াইল, আর এই হোয়াইলের ঠিক ইমিডিয়েট পরে যদি তোমাদের কোনো সাবজেক্ট থাকে তাহলে তোমাদের যেটা নিতে হবে, তোমাদের যে শূন্যস্থান থাকবে সেই শূন্যস্থানে তোমাদের একটা ওয়াজ বা ওয়ার নিতে হবে, তারপর হচ্ছে ভার্ব প্লাস আইএনজি নিতে হবে, ঠিক আছে? তো এটা যদি আমাদের রুল হয়ে থাকে তাহলে এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে তোমরা একটু সবাই বলো তো। এখানে দেখো তো আমাদের ওয়াজ বা ওয়ার কোথায় আছে, আর এখানে যেহেতু আই, এই আই এর সাথে কিন্তু ওয়ার বসে না, আই এর সাথে কিন্তু ওয়াজ বসে, তো সেক্ষেত্রে এটা কিন্তু ওয়ার হবে না। তো সেক্ষেত্রে আমাদের এখানে একমাত্র ওয়াজ আছে হচ্ছে অপশন ডি তে। এবং তোমাদের আমি বলেছিলাম যে ভার্বের সাথে আইএনজি হবে, এখানে কুকটা হচ্ছে ভার্ব, এটার সাথে কিন্তু এই যে আইএনজি দেয়া আছে, তো সেক্ষেত্রে আমাদের এখানে রাইট অ্যান্সারটা কিন্তু অপশন ডি। তো আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখো আমাদের পরবর্তী একটা প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, ভর্তি পরীক্ষায় নর্মালি এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন হয়েই থাকে। আর এটা হচ্ছে আমাদের একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা প্রশ্ন, আর ভর্তি পরীক্ষায় তোমাদের এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট খুবই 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 গুরুত্বপূর্ণ একটা টপিক। দেখো এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? Neither he nor you dash be found guilty. দেখো তোমাদের আমি একটা কথা বলি, তোমাদের শূন্যস্থানের মধ্যে বা আশেপাশে যদি বি দেয়া থাকে তাহলে এখানে তোমাদের যে বি ভার্ব আছে সেগুলো ইউজ করতে হবে। বি ভার্বের মধ্যে হচ্ছে am is are was were have has had being, be been being, এগুলো হচ্ছে তোমাদের বি ভার্ব। তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? দেখো আমাদের যদি হচ্ছে নেইদার, এখানে কি আছে দেখো নেইদার, তারপর হচ্ছে নর আছে। তোমাদের যদি আমি তোমাদের সম্পূর্ণ রুলটাই দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের যদি কখনো নেইদার ডট ডট নর থাকে, তারপর তোমাদের যদি কখনো either dot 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 or থাকে, তাহলে তোমাদের রাইট অ্যান্সার হবে হচ্ছে এই দুইটার পরে, এই যে অর এবং নর, এই দুইটার পরে তোমাদের যে সাবজেক্ট থাকবে, এই যে সাবজেক্ট থাকবে এই সাবজেক্ট অনুযায়ী হচ্ছে তোমাদের ভার্ব নিতে হবে, ঠিক আছে? এই সাবজেক্ট অনুযায়ী হচ্ছে তোমাদের কি নিতে হবে, ভার্ব। তো সেক্ষেত্রে দেখো তো এখানে আমাদের নেইদার হি নর ইউ, এখানে কিন্তু আমাদের এই যে পর্যন্ত এটা কিন্তু কাটা, তুমি ধরে নাও যে এইটুক নাই। তো এখানে আমাদের ভার্ব নিতে হবে হচ্ছে এই ইউ অনুযায়ী। তো এই ইউ অনুযায়ী যদি আমরা ভার্ব নেই, তো সেক্ষেত্রে আমাদের এখানে কোনটা হবে দেখো তো, ইউ এর সাথে কি এখানে হ্যাভ হবে? এখানে কিন্তু ইউ এর সাথে কিন্তু ইজ হয় না, ঠিক আছে? আর এখানে কিন্তু you have found guilty, এটার সাথে কিন্তু আমাদের এখানে রাইট অ্যান্সার হবে হচ্ছে you are find guilty. এখানে হবে হচ্ছে নেইদার হি নর ইউ, মানে এখানে বোঝাচ্ছে যে সেও না তুমিও না, মানে সে সেও না তুমিও না, এখানে মানে গিলটি মানে হচ্ছে অপরাধী, মানে অপরাধী সাব্যস্ত করা হয়নি বা হচ্ছে তাদেরকে অপরাধ, তাদের অপরাধ খুঁজে পাওয়া যায়নি। তো সেক্ষেত্রে এখানে আমাদের রাইট অ্যান্সার হবে হচ্ছে আর, এখানে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশন সি। তো আমাদের এই ক্লাসগুলো তোমরা বুঝতে পারতেছো কিনা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমাদের নেক্সট কোশ্চেন দেখো, এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে। দেখো এই প্রশ্নটার উত্তর আমি আশা করি তোমরা প্রত্যেকেই পারবে, তোমাদের এমন কোন স্টুডেন্ট নাই যেটা হচ্ছে এই প্রশ্ন পারবে না, এরকম হয়তো কেউ নাই। দেখো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে, he came to Dhaka with a view to. আমাদের যদি কখনো উইথ আ ভিউ টু বা ভিউ টু থাকে তাহলে আমাদের কি নিতে হয়, ড্যাশ the parliament. এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে, আমাদের যদি কখনো বি ইউজ টু, তারপর আমাদের যদি কখনো গেট ইউজ টু, তোমরা কিন্তু এগুলো অবশ্যই খাতায় লিখে রাখবে, বা হচ্ছে আমাদের যদি কখনো যদি কখনো ভিউ টু বা হচ্ছে উইথ আ ভিউ টু এগুলো যদি থাকে তাহলে আমাদের এগুলার পর সবসময় যে ভার্ব আসবে, যে ভার্ব আসবে ভার্বের সাথে কিন্তু আইএনজি যুক্ত করতে হবে, ভার্ব প্লাস আইএনজি কিন্তু নিতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমাদের দেখো এখানে ওয়াচ, ভিজিট, তারপর হচ্ছে লুক, কোনোটাই হবে না, এখানে হবে হচ্ছে ভিজিটিং, ঠিক আছে? এখানে আমাদের রাইট অ্যান্সার হবে he came to Dhaka with a view to visiting the parliament. এখানে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ডি। তোমরা কে কে এখানে রাইট অ্যান্সার করতে পেরেছো প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের নেক্সট কোশ্চেনে যাচ্ছে, দেখো তো আমাদের এই প্রশ্নটা হচ্ছে পূর্বের প্রশ্নের মতোই সিমিলার টাইপের প্রশ্ন। এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে সবাই একটু জানাও তো। I don't mind dash negative feedback of it is true. এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে, দেখো আমি তোমাদের পূর্বে যে বলেছিলাম যে তোমাদের যদি কখনো with a view to, view to, be use to, get use to এগুলো যদি থাকে তাহলে আমাদের কি হয়, ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো এটার মতো যদি কখনো তোমরা মাইন্ড পাও, মাইন্ড, এই মাইন্ডের পরেও কিন্তু তোমাদের ভার্ব যে আসবে সে ভার্বের পরে কিন্তু তোমাদের আইএনজি যুক্ত করতে হবে, ভার্ব প্লাস আইএনজি নিতে হবে। তো সেক্ষেত্রে এখানে টু অ্যাকসেপ্ট, এখানে ইনফিনিটিভ এটা হবে না, অ্যাকসেপ্ট হবে না। তারপর অফ অ্যাকসেপ্টিং এটাও হবে না, এখানে হবে হচ্ছে অ্যাকসেপ্টিং, এটা হচ্ছে আমাদের right answer. I don't mind accepting negative feedback of it is true, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। আমাদের নেক্সট কোশ্চেনে যাচ্ছি। দেখো এটা হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্ন। দেখো এখানে তোমাদের আরেকটা আমি কথা বলি, সেটা হচ্ছে তোমরা যারা আমাদের নিয়মিত ক্লাসগুলো চাচ্ছ তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, আর তোমরা কোন টপিকের উপরে ক্লাস চাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এখানে তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা হয়তো আমাদের admission mentors যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব থেকে হচ্ছে তোমরা আমাদের ক্লাসগুলো দেখতেছো। আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ, সেটার নাম হচ্ছে এই admission mentors. এখানে কিন্তু আমরা ডেইলি লাইভ ক্লাস নিচ্ছি। এই লাইভ ক্লাসে তুমি যদি অ্যাটেন্ড করতে চাও অবশ্যই কিন্তু আমাদের ওই ফেসবুক পেজের সাথে তোমার কানেক্টেড হতে হবে। আর আমাদের এই লাইভ ক্লাসগুলো কিন্তু তোমাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। যাই হোক, দেখো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে, the father with his seven daughters dash left the house. আমি এখানে তোমাদের প্রত্যেককেই বলবো হচ্ছে তোমরা এখানে রাইট অ্যান্সারটা করো। এখানে তোমরা সবাই কমেন্ট করে জানাও, আমি পরবর্তীতে চেক করে দেখবো তোমরা কয়টা হচ্ছে কয়জন হচ্ছে রাইট অ্যান্সার করতে পারছো। আমি তোমাদের এখানে বলি তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট এই প্রশ্নটা ভুল করবা, কারণ হচ্ছে তোমরা এখানে আমি তোমাদের বলি দেখো এটা হচ্ছে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা প্রশ্ন। তো এখানে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট যে কাজটা করো, আচ্ছা আর একটা কথা বলি, দেখো তোমাদের এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে তোমাদের সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, হ্যাঁ, তাহলে তোমাদের যে ভার্ব থাকবে সেই ভার্বটা হবে হচ্ছে সিঙ্গুলার, ঠিক আছে। আর তোমাদের যদি হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে তোমাদের ভার্বটা যদি প্লুরাল হয় তাহলে সাবজেক্টটা হবে হচ্ছে প্লুরাল। তো এখানে দেখো এখানে তোমরা হচ্ছে এই যে ডটার্স এটার সাথে এস আছে, মানে এটা হচ্ছে তো একটা প্লুরাল। তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট যে ভুলটা করবা, এই ডটার যেহেতু প্লুরাল দেয়া আছে এটা অনুযায়ী তোমরা ভার্ব পাবা, আর সর্বশেষ হচ্ছে তোমরা এখানে একটা ভুল করে ফেলবা। তো এখানে কিন্তু আমাদের একটা প্রশ্ন যখন আমাদের সামনে আসবে সেই প্রশ্ন কিন্তু আমাদের খুব ভালো করে আগে লক্ষ্য করতে হবে। দেখো এখানে কি বলছে, the father with his seven daughters, এখানে আমাদের কি আছে উইথ। এখন আমাদের যদি কখনো বাক্যে উইথ থাকে, এই উইথ থাকলে আমাদের পূর্বে পূর্বে যে সাবজেক্ট থাকবে পূর্বে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী হচ্ছে আমাদের ভার্ব নিতে হবে। দেখো আমাদের কিন্তু এই উইথ এর পূর্বে কিন্তু এই ফাদার আছে, দা ফাদার, আর এটা কিন্তু একটা সিঙ্গেল বা হচ্ছে সিঙ্গুলার, যেহেতু এটা হচ্ছে একটা সিঙ্গুলার তো সেক্ষেত্রে আমাদের যে ভার্ব সেই ভার্বটাও কিন্তু আমাদের কি নিতে হবে, এখানে কিন্তু সিঙ্গুলার নিতে হবে। এখানে কিন্তু আমরা চাইলেও প্লুরাল নিতে পারবো না, কারণ এখানে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের রুলের মধ্যে হচ্ছে সাবজেক্ট সিঙ্গুলার তো ভার্ব সিঙ্গুলার। তো এখানে আমাদের কোনটা হবে, আর কি হবে না।
এখানে কি আমাদের হ্যাভ হবে? না। এখানে কি ওয়াজ হবে? ওয়াজ হবে না, কারণ এখানে লেফট দেওয়া আছে। তো এখানে আমাদের হবে হচ্ছে হ্যাজ, হ্যাজ লেফট, ঠিক আছে? তো এখানে আমাদের রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশন সি। তো আশা করি বুঝতে পারছো। তো দেখো তোমরা যারা হচ্ছে ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে, এটা যে কোনো ভার্সিটিতে তুমি পরীক্ষা দাও না কেন, ভার্সিটি, মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং, তুমি যেখানে পরীক্ষা দাও না কেন, তোমাদের যে ইংলিশ আছে সেই ইংলিশের উপরে বা ভর্তি পরীক্ষায় যে হচ্ছে ইংরেজি আছে, ইংরেজির উপরে তোমাদের একদম বেসিক টু অ্যাডভান্স আমাদের হচ্ছে একটা কোর্স শুরু হবে, বেসিক টু অ্যাডভান্স। মানে এই কোর্সে তোমাদের ভর্তি পরীক্ষায় তুমি যে ভার্সিটিতে পরীক্ষা দাও, ইংলিশে যে যে টপিক থেকে প্রশ্ন হয় প্রত্যেকটা টপিক একদম এ টু জেড, একদম বেসিক টু অ্যাডভান্স তোমাদের শিখিয়ে দেওয়া হবে। এখানে তোমরা মোট ক্লাস পাবে হচ্ছে ত্রিশটা, প্লাস হচ্ছে রিভিউ ক্লাস পাবে। আর এখানে আমাদের ভর্তি ফি কিন্তু হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড টাকা। আর এটা কিন্তু তোমাদের একটা লিমিটেড টাইম অফারের জন্য। আর তোমাদের ইংরেজির ভর্তি পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। আর এগুলো আমাদের ডেসক্রিপশন পিন কমেন্টে দেওয়া থাকবে, তোমরা এখান থেকে দেখে নিও। ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত হচ্ছে তোমরা আমাদের এখান থেকে সাপোর্টগুলো পেয়ে যাবে। আর এখানে তোমরা যাদের ক্লাস করতে পারবে, যারা ক্লাস নেবে প্রত্যেকে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইনের স্টুডেন্ট। তো দেখো তোমরা যারা এখানে ভর্তি হতে চাও তো তাদের উদ্দেশ্যে বলছি, এখানে দেখো আমাদের কোর্স শুরু হবে হচ্ছে আগামী কোর্স শুরু হবে হচ্ছে আগামী দশ অক্টোবর থেকে। হ্যাঁ, আর আমাদের এখানে এতগুলো সার্ভিস প্রোভাইড আসলে ছশো টাকায় হয় না, তারপরে তোমাদের স্পেশাল অফার দিচ্ছি। তো আমাদের ভর্তি ফি ছিল এক হাজার, কিন্তু তোমাদের বর্তমানে একটা লিমিটেড টাইম অফারে হচ্ছে ছয়শো টাকা ভর্তি ফি। আর এটা হচ্ছে আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত হচ্ছে তোমাদের এই অফারটা চলবে। তোমরা যারা এখানে ভর্তি হতে চাও তারা হচ্ছে দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা ফোনে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে আমাদের জানাতে পারো। তো এখানে আমি তোমাদের দেখো তোমাদের একটা বিষয় জানাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে এই কোর্স, এই কোর্সের ইংলিশের এই কোর্সের মধ্যে দেখো ভর্তি পরীক্ষায় নর্মালি তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন, এই যে এখানে যে টপিকগুলো আছে এই টপিকগুলোর বাইরে কিন্তু তোমাদের কখনোই পরীক্ষায় প্রশ্ন আসে না। এখানে দেখো কতগুলা টপিক আছে, এইগুলোর উপরে একদম ইনডেপথ তোমাদের প্রিপারেশন নিয়ে দেওয়া হবে। তো আমাদের এই কোর্সের মাধ্যমে তোমরা যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এখনো ভর্তি হয়ে যাও, আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাও। পাশাপাশি কিন্তু এখানে দেখো আমাদের মেমোরাইজিং পার্ট আছে। তো মেমোরাইজিং পার্টের মধ্যে তোমাদের ভর্তি পরীক্ষায় যা যা দরকার প্রত্যেকটা কিন্তু আমরা একদম তোমাদের <clears throat> sheet আকারে দিয়ে দেবো। ওইগুলো তুমি যদি শেষ করো তোমার আর কিচ্ছু করতে হবে না, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। দেখো আমাদের প্রশ্নের পর্যায়ে আবার চলে আসে। দেখো কারেক্ট অন is মানে হচ্ছে এখানে এই যে চারটা অপশন আছে এগুলোর মধ্যে রাইট অ্যান্সার কোনটা। দেখো ten miles are a long distance, ten miles are more long distance, ten miles make a long distance, ten miles is a long distance. এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা? দেখো আমি তোমাদের একটা রুল শিখিয়ে দেই, এখান থেকে তোমাদের রুল একটা শেষ। সেটা হচ্ছে তোমাদের যদি কখনো সময় তারপর হচ্ছে দূরত্ব, এটা তোমরা অবশ্যই খাতায় লিখে রাখো। তারপর তোমাদের যদি কখনো মানি বা হচ্ছে মুদ্রা বা তোমরা এক কথায় যেটাকে টাকা বলো, টাকা তো আসলে না মানি, তো এইগুলার যদি কখনো একক থাকে, একক, এই এককগুলা যদি কখনো বুঝায়, সেই এককটা যত বড়ই হোক না কেন, যত বড়ই হোক না কেন তোমাদের এটার যে ভার্ব, সেই ভার্বটা হবে হচ্ছে সিঙ্গুলার, ঠিক আছে? এটার একক যত বড়ই হোক না কেন তোমাদের যে ভার্বটা থাকবে সেই ভার্বটা হবে হচ্ছে সিঙ্গুলার। এখানে টেন মাইলস আছে, টেন মাইলস মানে কি দশ কিলোমিটার। তো এটা যেহেতু তোমাদের কাছে মনে হবে যে এটা তো প্লুরাল, এটা তো একের অধিক, তো এক্ষেত্রে তো আমাদের এখানে ভার্বটা তো এটা ঠিক আছে, আর তো ঠিক আছে, তো এখানে সমস্যা কোথায়? কিন্তু না, এটা যেহেতু টেন মাইলস, এটা হচ্ছে আমাদের একটা সময়ের একক, তো সেক্ষেত্রে কিন্তু এখানে আমাদের যে ভার্ব, সে ভার্বটা কিন্তু অবশ্যই আমাদের কি নিতে হবে, সিঙ্গুলার নিতে হবে। তো সিঙ্গুলার যদি নিতে হয় তাহলে এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা? রাইট অ্যান্সার হচ্ছে এখানে দেখো আর দেয়া আছে, এটা কাটা, এখানে আর দেয়া, এটা কাটা, এখানে মেক আসবে না। তো এখানে দেখো একমাত্র এখানে ইজ দেয়া আছে, এটা সিঙ্গুলার দেয়া আছে, এটা হচ্ছে right answer. Ten miles is a long distance. তো এখানে দেখো তোমাদের আবারও বলছি, তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে যে সময়, দূরত্ব এবং তোমাদের হচ্ছে মানি, এই তিনটার একক কিন্তু অবশ্যই তোমাদের কি হবে, যত বড়ই হোক না কেন তোমাদের ভার্ব যেটা থাকবে সেটা কিন্তু অবশ্যই সিঙ্গুলার হবে। আমাদের পরবর্তী প্রশ্ন দেখো, এটা হচ্ছে তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে তোমরা সবাই একটু কমেন্ট করে জানাও এখানে কোনটা হবে। ওয়ান অফ my friend, দুঃখিত, one of my best friend are getting married today, one of my best friend is getting married today, one of my best friends are getting married today, আর একটা হচ্ছে one of my best friend is getting married today. তো এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা তোমরা সবাই একটু কমেন্ট করে জানাও। আমি দেখো এখানে তোমরা অ্যান্সার করতে থাকো, আমি তোমাদের রুলটা লিখে দিচ্ছি। সেটা হচ্ছে তোমাদের বাক্যের মধ্যে কখনো যদি অন অফ থাকে, হ্যাঁ অন অফ যদি থাকে তাহলে তোমাদের এটা যেহেতু একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের প্রশ্ন, তাহলে তোমরা কি করবা, তোমরা অন অফ থাকলে সরাসরি চলে যাবে হচ্ছে সাবজেক্ট এবং ভার্বের মধ্যে। অন অফ থাকলে তোমাদের যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্টটা হবে হচ্ছে তোমাদের প্লুরাল, ঠিক আছে, প্লুরাল হবে। আর তোমাদের যে ভার্বটা থাকবে সে ভার্বটা হবে হচ্ছে সিঙ্গুলার, মাথায় রেখো। তাহলে এখানে দেখো তো ওয়ান অফ আছে, এখানে আমাদের সাবজেক্টটা হচ্ছে এই যে ফ্রেন্ড, ঠিক আছে। তো দেখো তো আমাদের এখানে ফ্রেন্ডের মধ্যে প্লুরাল কোথায় দেয়া আছে, এটা হচ্ছে আহ এটা কিন্তু এর যুক্ত নাই, মানে হচ্ছে এটা কিন্তু হবে না। তারপর দেখো এখানে বিতে কি বলছে, one of my best friend, এখানেও কিন্তু এর যুক্ত নাই, এটা কাটা। তারপর দেখো এখানে ডিতে, এখানেও সিতেও যুক্ত আছে, ডিতেও যুক্ত আছে, এই দুইটাই ঠিক আছে। কিন্তু এখানে আমাদের সাবজেক্ট প্লুরাল পাইলাম, কিন্তু এখন ভার্ব দেখতে হবে ভার্ব সিঙ্গুলার আছে কিনা। দেখো এখানে আমাদের যে ভার্ব এখানে আর দেয়া আছে আর এখানে ইজ দেয়া আছে, তাহলে কোনটা হবে, এখানে কি এটা হবে না, এটা কাট। এখানে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে এটা, one of my best friend is getting married today. আমি তোমাদের এখানে একটা টেকনিক বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যখন ইংরেজি, বাংলা বা সাধারণ জ্ঞান যে প্রশ্নটাই তুমি অ্যান্সার করো না কেন, ওই সময় অবশ্যই তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে যেগুলো আসলে রং অ্যান্সার সে রং অ্যান্সারগুলো আগে থেকে কেটে দিবা। আগে থেকে কাটতে কাটতে তুমি রাইট অ্যান্সারের মধ্যে আসবা, তাহলে দেখবা যে তোমার কাছে হচ্ছে ডিসিশন নিতে অনেক বেশি সহজ হবে, ইজিয়ার হবে। দেখো এখানে কি বলছে, চুজ the correct sentence. এখানেও তোমাদের রাইট সেন্টেন্স নিতে হবে। এই চারটার মধ্যে কোনটা রাইট অ্যান্সার তোমরা সবাই একটু বলো। এতে বলছে কি, either she or her sisters is responsible. আমি সম্পূর্ণ পড়ছি না, তোমরা একটু দেখে নিও। আমি তোমাদের জাস্ট বলছি, আমাদের যদি কখনো either dot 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 or থাকে বা neither dot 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 not থাকে, তাহলে আমি কিছুক্ষণ আগেও তোমাদের বলেছিলাম, তাহলে আমাদের এই দুইটা কাটা যাবে। এই যে এইদার ডট ডট অর থেকে শুরু করে বা হচ্ছে নেইদার ডট ডট not থেকে শুরু করে এই অংশটা আমাদের বাদ। তারপরে আমাদের যে সাবজেক্ট থাকবে, যেমন এই যে এইটা, এই সাবজেক্ট অনুযায়ী হচ্ছে আমাদের ভার্ব নিতে হবে। তাহলে দেখো তো এখানে হার সিস্টার্স আছে, দুইটা জায়গায় হচ্ছে হার সিস্টার্স আছে। তো এখানে তাহলে দেখো এটা যেহেতু প্লুরাল বোঝাচ্ছে, মানে তার বোনগুলো, তাহলে এখানে আমাদের ভার্বটা কি নিতে হবে, ভার্বটা কিন্তু অবশ্যই কি নিতে হবে সিঙ্গুলার। এই ভার্বটা কিন্তু অবশ্যই সিঙ্গুলার হবে, ঠিক আছে। আর তোমাদের সবার উদ্দেশ্যে বলছি সেটা হচ্ছে তোমরা যারা আমাদের ক্লাস নতুন করতেছো প্রত্যেকে হচ্ছে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, আর নিয়মিত ক্লাস পেতে অবশ্যই আমাদের বেল বাটন অন করে রাখবে, যাতে আমরা কখনো ক্লাস বা গাইডলাইন যেটাই দিই না কেন তোমরা নোটিফিকেশন পেয়ে যাও, ঠিক আছে। আর ফ্রেন্ডদের মাঝে অবশ্যই তোমরা শেয়ার করবে। তো এখানে তাহলে দেখো তো কোনটা হবে, এখানে এটা যেহেতু প্লুরাল তো এখানে ভার্বটা প্লুরাল হবে, এখানে কিন্তু ইজ হচ্ছে সিঙ্গুলার দেয়, তার মানে এটা কাটা। এইখানে হচ্ছে সিঙ্গুলার দেয়, তার মানে এটা কাটা, ঠিক আছে। তো তাহলে তারপরে দেখো আমরা সিতে যাই, সিতে যাই এবং ডিতে যাই। দেখো এটার মধ্যে কি অবস্থা, এখানেও দেখো এদার থেকে ওর পর্যন্ত দেয়া আছে, তারপর হচ্ছে নেইদার থেকে নর পর্যন্ত দেয়া আছে, এই পর্যন্ত নিলাম। তারপরে এখানে এই যে এখানে দেখো হার সিস্টার্স আছে, তারপর এখানে হচ্ছে হার সিস্টার্স আছে, দুঃখিত এখানে হচ্ছে হার সিস্টার আছে। তো এটার সাথে কিন্তু এর যুক্ত নাই, তো এখানে এর যুক্ত নাই যেহেতু এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হতো হচ্ছে ইজ. এখানে যেহেতু আর দেয়া আছে তার কারণে এই অ্যান্সারটা হচ্ছে আমাদের কাটা, আমাদের একমাত্র বাকি আছে সি, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। হার সিস্টার্স এখানে এর যুক্ত আছে মানে প্লুরাল, আর এখানে আর দেয়া আছে মানে এইটাও প্লুরাল, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। আমাদের নেক্সট কোশ্চেনে যাচ্ছি, আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমরা কোন টপিকের উপরে ক্লাস চাও আর আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এটা হচ্ছে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই প্রশ্নের মধ্যে তোমরা প্রায়শই হয়তো একটু ইয়ের মধ্যে পড়ে যাবে, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে যে তোমরা এখানে রাইট অ্যান্সার কোনটা হবে। দেখো এখানে আমাদের হচ্ছে এন্ড যুক্ত আছে, এটার মধ্যে এন্ড যুক্ত আছে, এটার মধ্যে এন্ড যুক্ত আছে। আর এখানে হচ্ছে তোমাদের যদি কখনো যেটা হচ্ছে কাউন্টেবল নাউন, এটা তোমরা অবশ্যই লিখে রাখো, লিখে রাখো, ঠিক আছে। আমাদের যেটা হচ্ছে কাউন্টেবল নাউন, এই কাউন্টেবল নাউন যখন একটা বাক্যে বসবে এই বাক্যে যখন বসবে, বাক্যে কখনো হচ্ছে একা বসবে না, একা বসে না। একা যেহেতু বসে না, তাহলে আমরা অপশন সি এবং ডি দেখি। তো এখানে দেখো, আহ দুঃখিত, এখানে ডি দেখো, ডি তে হচ্ছে এখানে একটা কাউন্টেবল নাউন, কিন্তু এখানে হচ্ছে কোনো ডিটারমিনার দেয়া নাই, মানে এ দেয়া নাই, তার মানে এটা কিন্তু আমাদের কাটা। এখানেও কিন্তু কোনো ডিটারমিনার ছিল না, মানে এটা হচ্ছে আমাদের কাটা, এটা বাদ। তারপর দেখো এখানে কি বলছে, দেয়ার আর আ বুক, এখানে কিন্তু এ দেয়া আছে আর এখানে হচ্ছে আর দেয়া আছে, তো এটাও কিন্তু আমাদের হবে না। এখান থেকে এখানে কিন্তু হতো হচ্ছে এখানে আমাদের there are a there are books হতো, আর বা হচ্ছে এখানে there is a books, এটা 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 হতো, there is a বুক এটা হতো, কিন্তু এখানে যেহেতু এটা নাই, তার মানে হচ্ছে আমাদের এখানে ডি এবং সি এই দুইটা কাটা দিলাম। তারপরে আমরা দেখি হচ্ছে বি এবং এর মধ্যে, এখানে দেখো দুইটা জায়গাতে হচ্ছে এ এন্ড আছে। আমাদের যদি কখনো এন্ড থাকে, এন্ড যুক্ত যদি থাকে, এই এন্ড থাকলে এই এন্ড এর আগে এবং পরে, এন্ড এর আগে এবং পরে, হ্যাঁ আমাদের একই রকম নিতে হবে। এন্ড এর আগে এবং পরে হচ্ছে সেম হবে বা হচ্ছে একই রকম হবে। যদি একই রকম বা সেম হয় তাহলে দেখো এখানে হচ্ছে এ বুক দেয়া আছে, তার মানে এখানেও কিন্তু এরকমই হবে। এখানে আবার দেয়া আছে কি এ পেন, মানে দুইটা কিন্তু সেমই বোঝাচ্ছে। তারপর এখানে যদি দেখো এখানে কি দেখাচ্ছে দেখো, there is a book and a pen on the table, there are a book and a pen on the table. এখানে কিন্তু আর দেয়া আছে, আর দেওয়ার কারণে কিন্তু এখানে হবে না। এখানে যেহেতু ইজ আছে, ইজ দেওয়ার কারণে হচ্ছে এটা হচ্ছে রাইট অ্যান্সার, মানে এখানে আমাদের অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো আমাদের পরবর্তী প্রশ্ন, এখানে আমাদের কি দেয়া আছে অন অফ। আমরা কিন্তু ইতোমধ্যে এই অন অফ দিয়ে কিন্তু আমরা এক্সাম্পল দেখেছি। তো অন অফ যদি থাকে তাহলে আমাদের বাক্যে কিভাবে ইউজ করতে হয় তোমরা কিন্তু ইতোমধ্যে এটা দেখেছো। তো প্রত্যেকে হচ্ছে কমেন্ট করে জানাও যে এখানে তোমাদের রাইট অ্যান্সার কোনটা হবে। যদি আমাদের কখনো অন অফ থাকে, অন অফ থাকলে আমাদের যেটা হচ্ছে নাউন বা হচ্ছে যেটা তোমরা সাবজেক্ট মনে করো, সেই সাবজেক্টটা হবে হচ্ছে আমাদের প্লুরাল, ঠিক আছে, প্লুরাল। আর আমাদের যে ভার্ব থাকবে সেই ভার্বটা হবে হচ্ছে সিঙ্গুলার। তোমরা হয়তো ইতিমধ্যে সবাই এই বিষয়টা জানো। তো এখানে দেখো তো আমাদের হচ্ছে অন অফ আছে, তারপর হচ্ছে স্টুডেন্টস আছে, এটার সাথে এর যুক্ত আছে, মানে এটা হচ্ছে প্লুরাল দেয়া আছে, এটা কিন্তু আমাদের রাইট। তারপর হচ্ছে আমাদের যে ড্যাশ আছে এখানে হচ্ছে আমাদের কি নিতে হবে, একটা ভার্ব নিতে হবে, আর এই ভার্বটা হবে হচ্ছে আমাদের সিঙ্গুলার। তো তাহলে এখানে দেখো আমাদের সিঙ্গুলার ভার্ব কোথায় দেয়া, এখানে কি বলছে one of the students dash failed, এখানে কি হ্যাজ have হবে না, এখানে হ্যাভ হচ্ছে প্লুরাল, আর এখানে কিন্তু হ্যাজ বিন আসবে না, এখানে বিনটা আসবে না, ঠিক আছে। আর তারপর হচ্ছে এখানে হ্যাড দেয়া আছে, এখানে তো আসলে হ্যাড হবে না, এখানে হবে হচ্ছে হ্যাজ, হ্যাজ ফেইল্ড মানে হচ্ছে অনেকগুলো স্টুডেন্টের মধ্যে একজন স্টুডেন্ট হচ্ছে ফেল করেছে, এরকম কিছু আর কি। তো যাই হোক আমাদের নেক্সট কোশ্চেনে যাচ্ছি। দেখো দেখো আমাদের যদি হচ্ছে কখনো not only dot dot but also থাকে, দেখো not only dot dot but also এটা যদি থাকে তাহলে আমাদের ভার্ব কিভাবে নিতে হবে? আমাদের ভার্ব নিতে হবে নিতে হবে হচ্ছে আমরা not only থেকে শুরু করে এই বাট অলসো পর্যন্ত হচ্ছে আমরা বাদ দিয়ে দেবো, বাদ, এটুকু হচ্ছে আমাদের বাদ। বাকি যে অংশটা আছে এই বাকি অংশ নিয়ে হচ্ছে আমরা কাজ করবো। দেখো এখানে আই দেয়া আছে, মানে এই আই অনুযায়ী হচ্ছে আমাদের শূন্যস্থানে ভার্ব নিতে হবে। তাহলে এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? আইয়ের সাথে কি আর হয়? না। আইয়ের সাথে কি হ্যাভ হয়? না। আইয়ের সাথে কি হ্যাড হয়? না। আইয়ের সাথে হবে কি এম। তোমরা মনে রেখো যে আমাদের যদি not only dot dot but also যদি থাকে, তারপর যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী হচ্ছে আমাদের ভার্ব নিতে হবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে। আমাদের নেক্সট কোশ্চেন দেখো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? এটা হচ্ছে তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো each boy and each girl, আমাদের যদি হচ্ছে কখনো ইচ থাকে, ইচ যদি থাকে, এই ইচ থাকলে কিন্তু আমাদের যেটা হচ্ছে ভার্ব, সেই ভার্বটা কিন্তু সিঙ্গুলার হবে, ঠিক আছে? আমাদের ইচ থাকলে যে ভার্ব থাকবে সেই ভার্বটা কিন্তু সিঙ্গুলার হবে। তো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে তাহলে? দেখো each boy and each girl dash given a prize, এখানে কিন্তু ওয়াজ হবে না, ওয়াজ বিং হবে না, এখানে বিংটা আসবে না, এখানে হচ্ছে ওয়ার তো হবে না, ওয়ার প্লুরাল, তারপর এখানে ওয়ার এখানেও দেয়া আছে, এখানে আমাদের রাইট অ্যান্সার হবে হচ্ছে ওয়াজ, ঠিক আছে? এখানে এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার অপশন এ। আমাদের নেক্সট কোশ্চেনে যাচ্ছি। দেখো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? এটা হচ্ছে তোমরা প্রত্যেকে অ্যান্সার করো, এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? It is I who dash guilty, এখানে এই হু, ঠিক আছে, এটা হু যেহেতু দেয়া আছে, এটা হচ্ছে তোমরা মনে করতে পারো এটা হচ্ছে প্রোনাউন অ্যান্টিসিডেন্ট, এই টাইপের হচ্ছে তোমাদের এইভাবে অ্যান্সার করতে হবে প্রোনাউন অ্যান্টিসিডেন্ট। তো এখানে আমাদের যদি কখনো হু থাকে এরকম প্রশ্নে, আর হু এর ঠিক ইমিডিয়েট পূর্বে আমাদের যে সাবজেক্ট থাকবে, এখানে কিন্তু আই দেয়া আছে, ইমিডিয়েট পূর্বে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী হচ্ছে আমাদের ভার্ব নিতে হবে, ঠিক আছে? আর এখানে তাহলে কি হবে, আই অনুযায়ী হচ্ছে আমাদের যে শূন্যস্থান আছে এই শূন্যস্থানে ভার্ব নিতে হবে। তাহলে এখানে রাইট অ্যান্সার কোনটা হবে তোমরা বলো তো? আয়ের সাথে কি আর হয়? না। আয়ের সাথে কি বি হয়? না। আয়ের সাথে কি ওয়ার হয়? না। আয়ের সাথে কি হবে? এম। আয়ের সাথে কি হবে? এম। এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো দেখো তোমরা যারা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে বলছি, আমরা কিন্তু এই ইউনিটের জন্য একটা স্পেশাল কোর্স শুরু করতে যাচ্ছি, যেখানে তোমরা মোট পঞ্চাশটা ক্লাস পাবে, প্লাস হচ্ছে তোমরা ভর্তি পরীক্ষার রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের হান্ড্রেড পার্সেন্ট তোমার প্রিপারেশন হয়ে যাবে। আর আমাদের কোর্সের বাইরে তোমাদের তেমন কিছু পড়ার কোনো প্রয়োজন হবে না, আর ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমরা সাপোর্ট পেয়ে যাবে। আর আমাদের এখানে ক্লাসগুলো যারা নেবে তারা প্রত্যেকে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইনের স্টুডেন্ট, আর প্রত্যেকটা ক্লাসের সাথে কিন্তু তোমরা ক্লাস টেস্ট বা হচ্ছে মডেল টেস্ট পাবে। তো আমাদের এই রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের যে কোর্স সেটা শুরু হবে হচ্ছে আগামী দশ অক্টোবর থেকে। আর এখানে আমাদের ভর্তি ফি দুই হাজার ছিল, কিন্তু তোমাদের জন্য একটা লিমিটেড টাইম অফারে আমাদের বর্তমান ভর্তি ফি কিন্তু পনেরোশো টাকা, আর এটা কিন্তু পাঁচ অক্টোবর পর্যন্ত তোমাদের এই ভর্তি ফি চলবে পনেরোশো টাকা। তারপর কিন্তু আমাদের রেগুলার ফিতে ভর্তি হতে হবে। আর তোমরা যারা ভর্তি হতে চাও, দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা হচ্ছে ফোন কল বা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে আমাদের জানাবে। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের ক্লাসে পর্যন্ত ছিল, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ক্লাস বা ভিডিওতে।